আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার কাছে একটা মেশিন এসেছে, TBS A3 মডেলের মেশিনটা। মেশিনের আসলে আমি যেটা আমার হাতে মেশিন আসলে আমি রিভিউ দিয়ে থাকি। আসলে এগুলো সব আসলে 1 লাখের নিচে প্রাইস, তো আসলে সবাই আসলে ওইভাবেই ইউজ করে যত্ন ছাড়া। আর আসলে যে কোনো মেশিন যত্ন না নিলেই আসলে সমস্যাটা হয়। এটাও আসলে ইনশাল্লাহ ওই রকমই একটা মনে হচ্ছে আমার কাছে, যেটা আমি এখনও চেক দিইনি আসলে সমস্যাটা কি, বলছে জোড়া হয় না। সো আমি মেশিনটা অন করলাম বা অন করতেছি, এই তো মেশিনটা অন হচ্ছে। মেশিনটা অন হলো, চার্জ একদমই চার্জ আছে, ব্যাটারি রিডিংটা একটু পরে শো করে। এটা হলো মেশিনের ভেতরের অংশ, ফাইবার চিপার বা হোল্ডার বা জাম্পার। ফিউশন মোড এখানে আছে ম্যানুয়াল, ফিউশন টাইপ হলো অটো। তো যখন আমি কোডটা দিছি, এই তো কোড আসতেছে,
আর এগুলো লাগবে তোমার, এই দেখাতে সুন্দর। এই যে।
জোড়া হচ্ছে, বাট একটু সমস্যা রয়ে গেছে কোরের ভিউটা দিয়ে। আর এটা সম্পূর্ণই আপনার হলো ম্যানুয়াল করা। সো আমি একটু ক্লিন করে ফাইনাল চেক দিয়ে কাস্টমারকে অবশ্যই আমি এটা ডেলিভারি দিব। আর সেকেন্ড কথা, অবশ্যই কিভাবে এটার হিটিং সেটিংটা করতে হয় বা আপনার এটা কিভাবে অটো করতে হয়, এগুলো ভিডিওটা আমি নেক্সট টাইমে দিয়ে দেবো।